লোড আনলোডের ভিসায় এসে সৌদি আরবে কোন কোন কাজগুলো করা যায় এবং কোন কোন কাজগুলো আপনি করতে পারবেন না, সেই ব্যাপারে একটু কিছু কথা বলার চেষ্টা করি এবং লোড আনলোডের ভিসার ব্যাপারে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে আসলে এই ভিসাতে কাজটা কি। বাংলাদেশ থেকে বর্তমানে যারা আসতেছেন এবং গত বছরে এবং 2025 সাল পড়ার পর থেকে যারা আসতেছে, বেশিরভাগ ক্ষেত্রেই ভিসা স্ট্যাম্পিং হইলেই দেখা যায় পেশার ভিতরে লোড আনলোড, পেশাতে লোড আনলোড। এই লোড আনলোড হওয়ার কারণটা কি? আরও তো অনেক পেশা আছে সৌদি আরবে, মেকানিকের পেশা আছে, ড্রাইভিংয়ের পেশা আছে, আরও অনেক পেশা আছে। তবে বাংলাদেশ থেকে কেন এই লোড আনলোডের ভিসা স্ট্যাম্পিং হয় সেটা বলার একটু চেষ্টা করি। সেটা হচ্ছে যে সৌদি আরবে যে সমস্ত ভিসা উঠানোর পরে বর্তমানে কিন্তু তাকামুল সার্টিফিকেটের কথা বলতেছে, এটা কিন্তু আরও আগের থেকেই বলতেছিল সৌদি গভর্নমেন্ট যে কর্মীরা যাতে আপনার প্রতারণার শিকার না হয় সৌদি আরবে আসার পরে এবং দক্ষ কর্মী সৌদি আরবে নিয়ে আসার লক্ষ্যে তারা কিন্তু সৌদি গভর্নমেন্ট, এটা কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টের কোনো হাত নাই, এটা কিন্তু সরাসরি সৌদি গভর্নমেন্ট তারা এটাকে ফাইনাল করছে যে তাকামুল সার্টিফিকেট, অর্থাৎ আপনাকে অভিজ্ঞতা সার্টিফিকেট লাগবে। এটা যখন বাধ্যতামূলক করছিল অন্য অন্য পেশার ক্ষেত্রে, তখন কিন্তু সৌদি আরবের ভিতর যে সমস্ত দালালরা আছে বা বাংলাদেশের যে সমস্ত এজেন্সি আছে যারা ভিসা নেয়, তারা কিন্তু বলছিল যে আপনার সৌদিদেরকে বলে যে তুই এই পেশাতে ভিসা ওঠা, যে পেশাতে সার্টিফিকেট না লাগে সেই সমস্ত পেশাতে ভিসা ওঠা। তো তা সৌদিরা তখন এই সমস্ত পেশাগুলোতে ভিসা ওঠাইতো এবং এই ভিসাগুলো বাংলাদেশে বিক্রি করতো। অনেকের ক্ষেত্রে দেখা যায় ডেলিগেটের মাধ্যমে বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ দেয়, দেওয়ার পরে ভিসার পেশা থাকে লোড আনলোড। তাদের জন্য বলবো যে সমস্যা নাই, কারণ কি লোড আনলোডের পেশা হচ্ছে আপনার একটা পেশা, এটাতে আপনি আসার পরে আপনি যে কোনো রকম কাজ করতে পারবেন। যেমন আপনি দেখা যাচ্ছে লেবারই করতে পারবেন, ইলেকট্রিশিয়ানের কাজ করতে পারবেন, ইলেকট্রিশিয়ানের হেলপারের কাজ করতে পারবেন। তবে হ্যাঁ, পরবর্তীতে যদি আপনার পেশাকে পরিবর্তন করার দরকার পড়ে সেক্ষেত্রে আপনার কপিল বা আপনার কোম্পানি আপনার পেশাটাকে পরিবর্তন করে দেবে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে পেশা লোড আনলোডে দেবে। তবে লোড আনলোডের পেশাতে আসলে পারে আপনি ছোটো গাড়ির লাইসেন্স বানাইতে পারবেন, মোটরসাইকেলের লাইসেন্স বানাইতে পারবেন, ফুড ডেলিভারি কাজ করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে বর্তমানে যে ব্যাপারগুলো সৌদি আরবের ভিতর লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে যে লোড আনলোডের ভিসাতে সৌদি আরবে আসার পরে বেশিরভাগ লোকেরই ইকামা হচ্ছে না বা ইকামা দিচ্ছে না। আসলে ইকামা হচ্ছে না এটা হচ্ছে ভুল কথা, ইকামা প্রতিনিয়তই হয়, কিন্তু তাদের যে কফিল থাকে বা নিয়োগকর্তা থাকে তারা হচ্ছে আপনার এই ভিসাগুলো দেয় না, ভিসাগুলো দেয় না বা তারা দেওয়ার পরে তাদের ইকামাগুলোকে তারতিব করে না বা দালালে তারতিব করে না বা দালাল কোনো কিছু করে না, এগুলো তারা করে থাকে সবসময়। তো এই ব্যাপারগুলো একটা বিশাল একটা বড় ব্যাপার যে এই সমস্যাটা বা আপনার বর্তমানে সৌদি আরবের ভিতর সব থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে যে লোড আনলোডের পেশায় আসার পরে কোম্পানি দেখা যাচ্ছে যে সমস্ত কোম্পানির কথা বলে পাঠাইছে সেই সমস্ত কোম্পানি রিসিভ করে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে সৌদি আরবে এখন বর্তমানে লোড আনলোডের যে ভিসাগুলো সেই ভিসাগুলো হয়ে থাকে হচ্ছে সৌদির মোয়াসাসার ভিসা বা সৌদির নামের উপরে ভিসা। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক রকম সাপ্লাই কোম্পানির ভিসা বেশিরভাগ ক্ষেত্রে সৌদি আরবেতে এই ভিসাগুলো সৌদি আরবের থেকে বাংলাদেশে যায় এবং সেই ভিসাগুলো স্ট্যাম্পিং হয়। এবং এই ভিসাতে যখন সৌদি আরবে আসে, আসার পরে কোম্পানি খুঁজে পায় না, দালাল খুঁজে পায় না, রাস্তায় থাকে। বর্তমানে কিন্তু সৌদি আরবের ভিতরে রাস্তায় প্রচুর পরিমাণে লোক ঘুমায়। আপনি যদি রিয়াদ, জেদ্দা, তারপরে হচ্ছে দাম্মাম, এই সমস্ত এরিয়াতে যদি ফলো করেন, বেশিরভাগ লোকেরই আকামা নাই। 3 মাসের আকামা নিয়ে আসছে, বলছে ভালো জায়গা কাজ দেবো, অমুক জায়গা কাফালা করে দেবো, রেস্টুরেন্টে কাফালা করে দেবো। এক কোম্পানির নামে ভিসা বাইর করছে, আর এক কোম্পানিতে কাজ দেওয়ার কথা বলে। তাদের জন্য বলবো, এই সমস্ত পেশাতে বা যাদের যে সমস্ত দালালে বলে নিয়ে যাওয়ার পরে কাফালা করে দেবো, তাদের জন্য বলবো যে আপনারা এইসব দালাল থেকে সাবধান। কারণ সৌদি আরব ভাই এতটা সহজ না, আপনি বললেন আর কাফালা হয়ে গেল। আপনার এখানে কফিলের ব্যাপার থাকে, আর কোনো কফিলও চায় না যে তার মুয়াসসাসার থেকে লোক কাফালা হয়ে চলে যাক। কারণ প্রতিনিয়ত যদি তার মুয়াসসাসা থেকে কাফালা দিয়ে দেয় লোকজনকে, সেই ক্ষেত্রে পরবর্তীতে আর সে ভিসা উঠাইতে পারে না, বা ভিসা উঠাইতে গেলে তার অনেক সমস্যা হয়। যে তখন হুকুমা বলে যে তোর তো কাজ নাই, তুই ভিসা উঠাইয়া লোক নিয়ে এসে কাফালা দিয়ে দিস, ঘটনা কি, তাহলে তোর তো কোনো কাজ নাই। এই ক্ষেত্রে অনেক সমস্যা হয় সৌদিদের। সৌদিরা কি করে, এই সমস্ত ভিসা দিয়ে লোকজন নিয়ে আসে, দালালদের মাধ্যমে নিয়ে আসার পরে তারা বলে তোরা কাজ কর, মাস গেলে আমাকে এত টাকা ফায়দা দে, বছরে আমার এত টাকা দেওয়া লাগবে, আমি ইকামা বানাই দেবো। যখন আপনি টাকা দিতে পারবেন না, ভালো কাজ মেলাইতে পারবেন না, তখন আপনাকে হুরুপ মেরে দেয়, খুরুজ মেরে দেয়, অর্থাৎ ফাইনাল এক্সিট লাগাই দেয়, ভিসা ক্যান্সেল করে দেয়, মামলা দিয়ে দেয়, অনেক রকম হয়রানি করে। তবে লোড আনলোডের ভিসায় বর্তমানে সৌদি আরবে আসলে হয়রানি ছাড়া আপনি খুব একটা সুবিধা করতে পারবেন না। বর্তমানে সৌদি আরবের ভিতরে লোড আনলোডের পেশায়, এই পেশাতে মনে হয় অন্তত কিছু না হইলেও কমসে কম 10 থেকে 15 লাখ লোক আছে, প্রতিনিয়ত আসতেছে যাচ্ছে এইরকম এই পেশাতে, সারা বিভিন্ন দেশের লোক মিলাইয়ে। তো 10-15 লাখ লোক যদি আপনার এই পেশাতে থাকে এবং প্রতিনিয়ত লোক অবৈধ হচ্ছে, আপনি হয়তো জানবেন যে সৌদি আরবে কিন্তু লোকের অবৈধ হওয়ার সংখ্যাটা সব থেকে বেশি এবং প্রতিনিয়ত সৌদি আরবে আপনার প্রতিনিয়ত সৌদি আরবে কিন্তু অবৈধ লোক ধরতেছে, দেশে পাঠাই দিচ্ছে, বিভিন্ন অপরাধের জন্য পাঠাই দিচ্ছে। তবে লোড আনলোডের পেশা বেশিরভাগ ক্ষেত্রে যারা ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়ে নিচ্ছেন তাদের জন্য কোম্পানি যদি ভালো থাকে, কোম্পানির ওয়েবসাইট যদি থাকে, নেটে যদি থাকে, বা সৌদি আরবে যদি সেই সমস্ত অরিজিনালি জেনুইন কোম্পানি থাকে, যদি পেশা আপনার লোড আনলোড হয় সেই ক্ষেত্রে সমস্যা নাই। অবশ্যই চেক করবেন আপনাকে যে কোম্পানির কথা এজেন্সি বললে বা দালালে বললে ভিসা লাগাইছে, ভিসার ভিতরে স্পন্সরের নামের জায়গায় ওই ভিসা ওই কোম্পানির নাম আছে কিনা, এবং কন্ট্যাক্ট পেপারে দেখবেন যে আপনার ওই কোম্পানির কন্ট্যাক্ট পেপার কিনা। এমনও প্রতারণা করে দালালরা এই লোড আনলোডের ভিসা দিয়ে, আপনাকে বলে যে আপনি যান, আপনার ওইখানে যাওয়ার পরে আমি রেস্টুরেন্টে কাফালা করে দেবো, কফি শপে কাফালা করে দেবো। ভাই কাফালা এত সহজ না, আমরা মুখ দিয়ে যত সহজে বলতেছি যে কাফালা করে দেবো, কাফালা এত সহজ না। একটা সৌদি কাফালা করতে হইলে পারে 2000 রিয়াল হুকুমার ফি থাকে, তামিম থাকে। একটা সৌদি কাফালা নিবে কিনা সেটাও একটা ব্যাপার থাকে, আপনি যার ভিসাতে আসছেন সে আপনাকে কাফালা দেবে কিনা তাও একটা ব্যাপার থাকে। দালাল বাংলাদেশ থেকে বইয়া কিছুই করতে পারতেন না, এখানে সৌদি যেটা বলবে সেটাই, আপনি সৌদির সাথে কথা কইতে পারতেন না, দালাল আপনাকে নিয়ে এসে রুমের ভিতর বসায় রাখবে, কোনো কাজ নাই। তো লোড আনলোডের পেশায় কোনো কাজ নাই। বেশিরভাগ যে সমস্ত ভিসাগুলো দেয় এই ভিসাগুলোতে তো কোনো কাজ নাই, সৌদির নামের উপরে ভিসা নিয়ে এসে আপনাকে রুমে বসাইতে হবে মাসের পর মাস, কাজের ব্যবস্থা করতেছে, ইকামা নাই, ইকামা কোনো ই করে না। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনলাইন ইকামা বানাইয়া বইয়া থাকে, কোনো কিছু করে না, এইরকম একটা ব্যাপার স্যাপার থাকে। তো যারা লোড আনলোডের বিষয় আসতেছেন তাদের জন্য বলবো, যদি আপনার ফ্রি ভিসা হয়ে থাকে লোড আনলোডের ভিসাতে, অর্থাৎ তথাকথিত ফ্রি ভিসা, কপিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করবেন, তাদের জন্য সব রকম কাজ করতে পারবেন। তবে বড় গাড়ি চালাইতে পারবেন না। তারপর ড্রাইভিং পেশাতে কাজ করতে গেলে অনেক সময় অনেক জায়গায় ঝামেলা হবে। আর লোড আনলোডের পেশা এটা হচ্ছে এখন একটা অ্যাভেলেবেল পেশা সৌদি আরবের ভিতরে, কারণ সৌদি আরবের ভিতরে এখন প্রচুর পরিমাণে লেবার আছে, লেবারের আর চাহিদা নাই। একটা সময় কিন্তু চাহিদা ছিল, তো এখন বর্তমানে কিন্তু আপনার চিন্তা ভাবনা করে তারপরে আসেন। লোড আনলোডের পেশা যদি আপনি ডেলিগেটের মাধ্যমে কোনো কোম্পানির পান, সেই ক্ষেত্রে আপনি চেক করবেন যে আপনার ভিসার ভিতরে স্পন্সরের নামের জায়গায় আপনি যে কোম্পানিতে যাওয়ার কথা সেই কোম্পানির নাম আছে কিনা, এবং আপনার কন্ট্যাক্ট পেপারের ভিতরে সেই কোম্পানির নাম আছে কিনা। যদি সেই কোম্পানির নাম থাকে সেই ক্ষেত্রে আপনি লোড আনলোডের বিষয় আসেন, সমস্যা নাই। আর যদি দালালে বলে যে লোড আনলোডের ভিসা লাগাই দিয়েছে, যে যাওয়ার পরে কাফালা করে দেবে না, সেক্ষেত্রে আপনার 100-এ 100 সৌদি আরব আসার পরে 100-ই 100 আপনি বিপদে পড়বেন। বেশিরভাগ ক্ষেত্রে লোড আনলোডের বিশাল লোকজন নিয়ে এসে রাস্তায় থাকে, থাকার জায়গা নাই, কাজ নাই, কফিল নাই, খানা নাই, কোনো কিছু নাই, দালালে ফোন দিলে দেখতেছি, ব্যবস্থা করতেছি, এই করতে করতে সময় পার হয়ে যায়। তো এই ব্যাপারগুলো হচ্ছে এখন এই, তো নিজের সাবধানতা, নিজের হিসাব নিকাশ।